আচ্ছা, মেয়ে হয়ে জন্মানোটাই কি অপরাধ? সেই শুরুর দিকে আইয়ামে জাহিলিয়ার যুগে জীবন্ত কবর দেওয়া হতো, তবুও তারা মুক্তি পেত, কবরের শ্বাস বন্ধ হয়ে মরে, যেখানে কালো হাতের ছোঁয়া ছিল না, কলঙ্কের কালির ভয় ছিল না, নিষ্পাপ যে ছিল তারা। আর নিষ্পাপের কাছে কবরের থেকে নিরাপদ জায়গা আর কোথায় আছে? যুগ পাল্টালো, আজ আমরা আধুনিকতার চরম পর্যায়ে দাঁড়িয়ে, কিন্তু লাভ কি হলো? রেহাই পেলাম কই? জানোয়াররা কমলো কই? চেনা গেল কই? ভয় কমলো কই? কিচ্ছু পাল্টায়নি, আর পাল্টাবেও না কোনোদিন। পতিতালয়ের সংখ্যা কমে না, বরং বাড়ানোই হয়। প্লিজ শালীনতাকে মাঝখানে টানবেন না। শালীনতায় যদি মোক্ষম কারণ হতো, তবে 3, 4, 5 কিংবা 6 বছরের বাচ্চা মেয়েগুলোকে কেন রক্তাক্ত ছেঁড়া কাপড়ে পাওয়া যেত? উত্তর কি আছে এর কোনো? পুরুষদের বেশি কিছু বলবো না, শুধু বলবো সংযত রাখুন নিজেকে। ভেতরে থাকা পশুটাকে জাগতে দিয়েন না, দোহাই লাগে। হয়তো খারাপ লাগতে পারে কথাগুলো শুনে, কিন্তু আপনারা কখনো এসব ট্রমার সত্যিকার যন্ত্রণা বুঝবেন না, কখনোই না। প্রত্যেকটা পুরুষই কারো না কারো বাবা কিংবা ভাই, কিন্তু কি লাভ হলো তাতে? নিস্তার কি পেয়েছে সেসব মেয়েরা যারা ধরা পড়েছিল তাদের হাতে? অ্যান্ড লাস্ট, আমার মনে হয় না পুনর্জন্ম বলে যদি কিছু থাকতো তবে মেয়েরা আর জন্মাতো, আর জন্মালেও মেয়ে হতে চাইতো না।